আজকে ইতিহাসের শ্রেষ্ঠ দামে মাত্র পঁচিশ হাজার টাকায় দেওয়া হবে মডিফাই জিক্সার মনোটন। এর পাশাপাশি এক্স ব্লেড রয়েছে, হর্নেট আছে, হাঙ্ক আছে, তার পাশাপাশি বাইরে বাইকের কালেকশন আছে। ইতিহাস মাত্র পঁচিশ হাজার টাকায় পাবেন কিন্তু মডিফাই জিক্সার। আর তার পাশাপাশি অনেক বাইকের কালেকশন আছে। আজকে এই গোধূলি লগ্নে কিন্তু চলে আসছি আমরা আবরার মোটর সলিউশন, গরিবের স্বপ্ন পূরণ এইখানটায়। তো আজকের এই লাইভটা
শাকিল ভাই, এই যে এই যে আর ওয়ান ফাইভ জিক্সার সব যা আছে এক বাইকে সব দেখছেন, এমন কিছু নাই যে লাগানো নাই, যে থ্রি পার্ট হ্যান্ডেল আছে, আর ওয়ান ফাইভ এর মতো মাস্ক লাগানো আছে, ডাবল ডিস্কের জিক্সার।
এক বাইকে সব। আচ্ছা,
এই বাইকটা যাচ্ছে কে পাইবো দেখাইতেছি ভাই, গায়ে দেখাইতেছি,
ডাবল ডিস্কের জিক্সার, ডাবল ডিস্কের জিক্সার পঁচিশ হাজার না? তাদের আসো, তাদের আসো। আজকে অনেক বাইকের কালেকশন আছে। আর আমরা লোকেশনটা জানি জানি নিব হচ্ছে আবরার মোটর সলিউশন থেকে আমাদের সজল ভাইয়ের কাছে। পিছনে গাড়ি আছে,
যাইতেই চায় না ভাই। মাত্র এক লাখ পঁচিশ হাজার টাকা ডাবল ডিস্কের জিক্সার, মাত্র এক লাখ পঁচিশ হাজার টাকায় ডাবল ডিস্কের জিক্সার আসছে।
সামনে রাখেন, সামনে রাখেন না কোথায় রাখবেন, এর ভিতরে ঢোকাবেন। জিক্সার এসএফ ডাবল ডিস্ক, দেখেন গাড়ির কত মডেল ভাই এটা?
দেখেন গাড়ির কন্ডিশনটা দেখেন, মডেল ডাবল ডাবল ডিস্ক, পেপারস একবার টোটালি আপডেট করা। হ্যাঁ, গাড়ির কন্ডিশন এর ভিতরে সুপার ফ্রেশ।
পেপার টোটাল আপডেট করা,
দেখেন কি নাই, আরসিবি লাগানো আছে, থ্রি পার্ট হ্যান্ডেল লাগানো আছে, এই যে একটা ইয়ামার মাস্ক লাগানো আছে।
উইন্ডশেড লাগানো আছে, পালসার আর ওয়ান ফাইভ এর উইন্ডশেড।
মানে গাড়িটাতে যদি নেন আপনার এক্সট্রা কিছু লাগাইতে হবে না, এক্সট্রা কোনো কাজও করতে হবে না। গাড়ির চাকার কন্ডিশন, ডিস্কের condition, engine condition everything okay. এই বাইকটা আমি চাইলেও অনেক বেশি বেচতে পারতাম, কিন্তু না ভাই, মাত্র এক লাখ পঁচিশ হাজার টাকায় জিক্সার আছে ডাবল ডিস্ক,
দেখেন মাত্র এক লাখ পঁচিশ হাজার টাকা জিক্সার এসএফ ডাবল ডিস্ক। সজল ভাই, আচ্ছা লোকেশনটা কোথায় সজল ভাই?
একবার সুপার ডুপার ফ্রেশ কন্ডিশন ভাই। ভাই লোকেশন হচ্ছে মিরপুর চোদ্দ ভাসানটেক বাজার, পুলিশ ফাঁড়ির অপোজিটে, আবরার মোটর সলিউশন।
ওকে, তারপরে
ভাই তেষট্টি হাজার টাকা। এই যে দেখেন গাড়ির কন্ডিশনটা দেখেন যে তেষট্টি হাজার টাকা আমি কি বাইক দিচ্ছি দেখেন।
Hero Ignitor
Hero Ignitor, Dhaka metro digital plate, দুই বছরের পেপারস, মাত্র তেষট্টি হাজার টাকা।
মাত্র তেষট্টি, উনিশের মডেল না?
একবারে দুই হাজার পঁচিশ সালের শেষ অফার ভাই। এই হ্যাঁ উনিশের মডেল, মাত্র তেষট্টি হাজার টাকা।
উনিশের মডেল এটা
অরিজিনাল বাইশ হাজার কিলোমিটার চলা গাড়িটা দেখেন, এটা কিন্তু অরিজিনাল চাকা, ডিস্ক, মানে একবারে নিখুঁত একটা গাড়ি।
অরিজিনাল চাকা।
এত কমে কিভাবে দিলাম ভাই? আসলে পঁচিশ সালে গাড়ির প্রাইস গুলো থাকবে এরকম, যাতে শেষ পঁচিশ সালে শেষ ধামাকা, মাত্র তেষট্টি হাজার টাকা ইগনিটর।
আসলে তো এত কমে পঁচিশ সাল কিন্তু শেষ, শেষ ধামাকা মনে হয় পঁচিশ সালের। দেখেন মাত্র তেষট্টি হাজার টাকা পাচ্ছেন কিন্তু ইগনিটর। টিভিএস স্ট্রাইকার
ভাই সবগুলোর দাম তো আগে বললে হবে না, আসেন এই ধামাকা অফার আছে ভাই। এই যে স্টিকার, এটা তো বললেনই যে হ্যাঁ স্টিকার কিনতে গেলে কিন্তু সত্তর লাগে, বাহাত্তর লাগে, পঁচাত্তর লাগে।
ধামাকা অফার আছে, তা তো লাগেই।
দেখেন একবারে ফ্রেশ কন্ডিশন, খালি চাকার কন্ডিশন গুলো একটু খারাপ আছে, আদারওয়াইজ গাড়ির কন্ডিশন কিন্তু একবারে সুপার ফ্রেশ। মাত্র আটষট্টি হাজার টাকা, আটষট্টি হাজার টাকা স্টিকার, আঠারো মডেল, উনিশ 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 উনিশের মডেল,
আটষট্টি হাজার টাকায় আঠারো মডেল, দেখেন সত্তরের নিচে উনিশের মডেল, উনিশের মডেল বাইক পাচ্ছেন কিন্তু মাত্র আটষট্টি হাজার টাকায়।
আটষট্টি হাজার টাকা,
মানে ইতিহাস কিন্তু আজকে এখান থেকে শুরু হয়ে আবার শেষ হয়ে যাবে, কারণ
আটষট্টি হাজার টাকা স্টিকার। পেপারস কিন্তু আপডেট ভাই, সাতাশ সাল papers update.
সাতাশ সাল paper update, Paper update আছে সাতাশ সাল পর্যন্ত। যে যেখান থেকে আমাদের লাইভ দেখছেন সবাই একটু লাইভটা আজকে বেশি বেশি শেয়ার করে দিবেন। সজল ভাইয়ের স্বপ্ন পূরণের ধামাকা কিন্তু আজকে চলছে ইনশাআল্লাহ। মিরপুর ভাসানটেক পুলিশ ফাঁড়ির অপোজিট পাশ থেকে, এই যে পুলিশ ফাঁড়ি, প্রত্যেকটা বাইকের কাগজপত্র হান্ড্রেড পার্সেন্ট আছে এবং হান্ড্রেড পার্সেন্ট নাম ট্রান্সফার হবে নাকি?
হ্যাঁ একশো পার্সেন্ট, একশো পার্সেন্ট নাম ট্রান্সফার আগে করে গাড়ি নিতে পারবেন, সমস্যা নেই।
আগে নাম ট্রান্সফার পরে টাকা।
হ্যাঁ পরে টাকা।
ওকে, আচ্ছা, এর পাশাপাশি কোনটা দেখবো আমরা?
আসেন এদিকে স্ট্রাইকার আছে আটষট্টি হাজার টাকায়, তেষট্টি হাজার টাকায় হিরো ইগনিটর। আর যেটা দেখাইলাম এক লাখ পঁচিশ হাজার টাকায় এই বাইকটা নিতে পারবেন। তবে যারা এই বাইকটা দেখবেন কন্ডিশনটা কন্ডিশন নিয়ে কোনো চিন্তার কারণ নাই। এক লাখ পঁচিশ হাজার টাকা এরকম বাইক, মানে একবারে ফুল ফ্রেশ, কোনো কাজ কাম ছাড়াই।
চাকা টাকা কিন্তু সব অরিজিনাল।
দেখেন মানে কি বলবো, যে ডিস্কের কন্ডিশন দেখেন, চাকার কন্ডিশন দেখেন, কোনো ভাঙা চোরা স্ক্র্যাচ দাগ কোনো রকমের কোনো জটিলতা নাই। এই যে আরসিবি লাগানো আছে, থ্রি পার্ট হ্যান্ডেল লাগানো আছে। সামনের সাইডটা যদি দেখাই, মানে সামনের সাইডটা কিন্তু পুরো আর ওয়ান ফাইভ এম এর মতো লাগে দেখেন।
আচ্ছা, আর ওয়ান ফাইভ এম এক লাখ পঁচিশ হাজার টাকায়।
মাত্র এক লাখ পঁচিশ হাজার, এক লাখ পঁচিশ হাজার টাকা।
সো সবাই আজকে লাইভ একটু বেশি বেশি শেয়ার করে দেবেন। সজল ভাই, তারপর কোনটা দেখবো?
ভাই আরো বাইক আছে তো ভিতরের বাইক গুলো আগে দেখাই।
জিক্সার মনোটন, ভিতরে বাইকও আছে, দেখেন ভিতরে আছে, বাইরে আছে, সমস্ত প্রকার বাইরে বাইকে আছে।
হ্যাঁ
ওই পাশে গ্লামার আছে, তার পাশাপাশি ফোর ভি আছে, জিক্সার আছে। এখন ঢুকবো কোন দিক দিয়ে আছে, সব তো আটকা রাখছেন,
দেখেন এই যে এক্স ব্লেডটা দেখেন ভাই, দেখেন এক্স ব্লেডটা দেখেন, এই যে এই প্রাইসে
চারিদিক থেকে ঢুকায় রাখছে। এখন আমারে বলে যে এক্স ব্লেড দেখেন কেমনটা লাগে, তাহলে আপনারাই কন। এই দেখেন এই পাশ থেকে এটা খোলেন, এই যে আগুন রে ভাই, সব বাইক আজকে আগুন কন্ডিশন।
কি লাগবে বলেন ভাই? আরো আরো আছে ভাই গোডাউনে, এগুলো পরে দেখাবো ভাই।
আরো গোডাউনে আছে।
আরো আছে তো গোডাউনে, এগুলো আস্তে আস্তে দেখাবো, সব একসাথে দেখাবো না ভাই।
আচ্ছা,
বাইকের প্রাইস এত কমে দিব কন্ডিশন অনুযায়ী ভাই, এরকম একটা কন্ডিশনের গাড়ি আপনি দশ জায়গায় দেখে আমার কাছে চলে আসবেন মাত্র সাতাত্তর হাজার টাকা।
হোন্ডা লিভো কত মডেল? হোন্ডা লিভো
হোন্ডা লিভো উনিশের মডেল,
উনিশের মডেল হোন্ডা লিভো মাত্র সাতাত্তর হাজার টাকায়।
সাতাত্তর হাজার টাকা, মাত্র সাতাত্তর হাজার টাকা,
দেখেন এর থেকে কমে আর কোথায় পাবেন, মাত্র সাতাত্তর হাজার টাকা। ইঞ্জিন আনটাস না, ইঞ্জিন কিন্তু হান্ড্রেড পার্সেন্ট আনটাস হবে।
ইঞ্জিন আনটাচ,
আর সজলের কিন্তু এরকমই ধামাকা চলতে থাকে সারা বছর ধরে, কারণ সজলের ছোট্ট দোকান, দোকানের ভাড়া কম, কর্মচারীও নাই।
মাত্র সাতাত্তর হাজার টাকা হোন্ডা লিভো সাতাত্তর, এই যে আওয়াজ করে সাতাত্তর।
সাতাত্তর হাজার। তারপর পালসার
ভাই পালসার, পালসার সিঙ্গেল ডিস্ক দুই হাজার সতেরো model, super duper fresh condition গাড়ি, চাকা খারাপ আছে যদিও, সবকিছু তো অ্যাকুরেট সব সবাই পায় না, চাকার কন্ডিশন একটু খারাপ আছে কিন্তু গাড়ির কন্ডিশন ইন্টারনাল একবারে ফ্রেশ, টাঙ্কিতে শুরু করে টাঙ্কিতে এক ফোঁটা জং নাই, পার্সোনাল ইউজ গাড়ি, একবারে ফ্রেশ কন্ডিশন ভাই, মাত্র পঁচাশি হাজার টাকা পালসার, মাত্র পঁচাশি হাজার টাকা পালসার, পেপারস আপডেট, সতেরো মডেল, সতেরো মডেল, আঠারো রেজিস্ট্রেশন, মাত্র পঁচাশি হাজার টাকা, মাত্র পঁচাশি হাজার টাকা।
না, পঁচাশি হাজার টাকা। কত? সতেরো মডেল, সতেরো মডেল পালসার দিতে বললাম পঁচাশি হাজার টাকা। তারপরে হিরো হাঙ্ক,
এই যে হাং ভাই, গাড়ির কিন্তু ইঞ্জিন এখনো খোলা হয়নি, দেখেন একবার গাড়িটা পুরোপুরি দেখান, ইঞ্জিন কন্ডিশনটা দেখান, ইঞ্জিন কিন্তু এখনো খোলা হয় নাই, ইঞ্জিনে হাতে দেওয়া হয় নাই, গাড়ি সাদা কালার অনুযায়ী গাড়িতে একটা স্ক্র্যাচ নাই, একবার সুপার ফ্রেশ কন্ডিশন ভাই।
স্ক্র্যাচও নাই। হ্যাঁ,
এই গাড়ি কিন্তু পঁচানব্বই নব্বই এক মাস আগেও আমরা বিক্রি করছি।
এটা কি ডাবল ডিস্ক?
এটা ডাবল ডিস্ক, মাত্র পঁচাশি হাজার টাকায় ভাই, ডাবল ডিস্ক পঁচাশিতে, একবারে ইঞ্জিন আনটাচ, ইঞ্জিন আনটাচ।
ডাবল ডিস্ক দেখেন পঁচাশি দে, দেখেন মাত্র পঁচাশি হাজার টাকা ডাবল ডিস্ক,
যে গাড়ি হ্যান্ডেল বাটার দেখলেন অরিজিনাল কালার, একবারে কোনো কালার টালার তোলা নাই।
অরিজিনাল কালার,
এই যে লুকিং গ্লাসের কালার উঠে গেছে যাও যদিও, কিন্তু গাড়ির বডির কালার কোনো দাগ স্ক্র্যাচ কিচ্ছু নাই।
এখনো ওঠে নাই।
হ্যাঁ একেবারে সুপার ফ্রেশ আছে, সুপার ফ্রেশ। এই কাস্টমার মরবে না।
এ অপু ভাই আসতে
মাত্র পঁচাশি হাজার টাকা।
দেখেন মাত্র পঁচাশি হাজার টাকা, সতেরো মডেল, আঠারো মডেল,
আঠারো আঠারো মডেল না, আঠারো মডেল উনিশের রেজিস্ট্রেশন, মাত্র পঁচাশি হাজার টাকা।
আঠারো মডেল, উনিশের রেজিস্ট্রেশন, পঁচাশি হাজার। হর্নেট,
ভাই হোন্ডা হর্নেট, হোন্ডা হর্নেট আছে, এক্স ব্লেডও আছে, হোন্ডা হর্নেটও আছে, এক্স ব্লেডও আছে।
আচ্ছা
গাড়ির কন্ডিশনটা দেখান, গাড়ির কন্ডিশন যা আছে আলহামদুলিল্লাহ, চাকা চাকার কন্ডিশনও ভালো আছে, ডিস্কের কন্ডিশনও ভালো আছে। মাত্র এক লাখ দশ হাজার টাকা। হোন্ডা হর্নেট এক লাখ দশে, দুই হাজার আঠারো মডেল, উনিশের রেজিস্ট্রেশন, দুই বছরের কাগজ, ঢাকা মেট্রো পেপারস, মাত্র এক লাখ দশ হাজার টাকায়।
হর্নেট এক লাখ দশে। আর যারা আসতে পারবে না তাদের জন্য কি ব্যবস্থা?
যা তাদের জন্য কুরিয়ার ব্যবস্থা আছে, কুরিয়ারে গাড়ি ভিডিও কলে দেখবেন, তারপরে অ্যাডভান্স করবেন, সুন্দরবনের মাধ্যমে পেমেন্ট করতে পারবেন। মাত্র এক লাখ দশ হাজার, এটা কমাই দিলাম দুই হাজার কম, এক লাখ আট, এক লাখ আট।
এক লাখ আট। আজকে সজল ভাই নিজে থেকে কমাই দিচ্ছে, দেখেন এক লক্ষ আট হাজার টাকা পাচ্ছেন কিন্তু ফ্রেশ কন্ডিশনের একটা Hornet single disc.
এক Honda Honda Hornet single disc.
এর পাশাপাশি জিক্সার মনোটন, হ্যাঁ লাল,
ভাই জিক্সার তো আরেকটা দেখাইছিলাম, এই যে জিক্সার আরেকটা আছে লাল, দেখেন গাড়ি কন্ডিশনটা কাছের থেকে এসে দেখেন, এটা ডাবল ডিস্কের জিক্সার, যা কোন রকমের কোনো খুঁত নাই, একেবারে সুপার ফ্রেশ কন্ডিশন।
ডাবল ডিস্কের জিক্সার, চাকা টাকা সব কিছু নতুন,
দেখেন গাড়ির কালারটাও কিন্তু একটু জ্বলে নাই, কোনো স্ক্র্যাচ দাগ নাই, দুটা চাকাই ফ্রেশ আছে, ইঞ্জিন আপনার এই যে ডিস্কটাও ফ্রেশ, ডাবল ডিস্কের জিক্সার মাত্র এক লাখ পঁচিশ হাজার টাকা, এক লাখ পঁচিশ হাজার টাকা ডাবল ডিস্কের জিক্সার।
ডাবল ডিস্ক এক লক্ষ পঁচিশে,
এটা কিন্তু বিশের কেনা গাড়ি, বিশে কেনা, মডেল উনিশ,
বিশে কেনা, মডেল উনিশ, উনিশের মডেল, বিশে কেনা, আনটাস ইঞ্জিন না, ইঞ্জিন কিন্তু আনটাস আছে, আর কন্ডিশন এবং কালারটা ভালো আছে দেখা যাচ্ছে,
আনটাচ ইঞ্জিন, একেবারে সুপার ফ্রেশ কন্ডিশন ভাই। ওই যে আরেকটা দেখা যাচ্ছে জিক্সার এস এফ এক লাখ পঁচিশ ডাবল ডিস্ক, জিক্সার মেরুন কালার, এটাও এক লাখ পঁচিশ, যেটা নেন
একদম সুপার ফ্রেশ। এটাও এক লাখ পঁচিশ, দুইটাই কিন্তু মেরুন কালার, রেড কালারও এক লাখ পঁচিশ, মেরুন কালারও এক লাখ পঁচিশ।
ডাবল ডিস্কের এটাও এক লাখ পঁচিশ।
যার যেটা ভালো লাগে তাই সেটা নেবেন।
এই এক্স ব্লেড ভাই, এক্স ব্লেড খুঁজতেছেন যারা মাইলেজে বেশি চান, এই যে এক্স ব্লেড এক লাখ তেত্রিশ হাজার টাকা এক্স ব্লেড, এটা বিশের মডেল, দশ বছরের কাগজ, দশ বছরের কাগজ, ইঞ্জিনের কন্ডিশন, ইঞ্জিন এখনো খোলা হয়নি, একবার আনটাচ।
হোন্ডা এক্স ব্লেড কত মডেল? বিশের মডেল, দশ বছরের কাগজ। ইঞ্জিনের কি কন্ডিশন? আনটাচ ইঞ্জিন, সামনে
এখানে প্রত্যেকটা গাড়ি ভাই পার্সোনাল ইউজ, কোনো রকম খোলা কাটা কিছু হয় না, দেখাই যায় বাইরের থেকে সবকিছুই দেখা যায়।
বাইরে থেকে দেখা যায়, রাইট।
মাত্র এক লাখ তেত্রিশ হাজার টাকা, দশ বছরের কাগজ, মানে পেপারস নিয়ে আর আপনার বিআরটির কাছে আপডেট করাতে হবে না, একবারে ফুল পেপারস করা, মাত্র এক লাখ তেত্রিশ হাজার টাকা।
তেত্রিশ, মানে তেত্রিশ হাজার দিলেন কেমনে হয়? পঁয়ত্রিশ দিবেন না তিরিশ দিবেন?
কমাই দিছি ভাই, পঁয়ত্রিশ দেওয়ার ইচ্ছা ছিল, এই জন্য আগেই কমাই দিই। আচ্ছা এক হাজার কম, এক লাখ বত্রিশ, এক লাখ বত্রিশ, না না সম্ভব না, এক লাখ বত্রিশ, এটা দশ বছরের কাগজ, দশ বছরের কাগজ।
এক লাখ বত্রিশ। আসলে একটু সম্মান করে না ফাটা ফেলবো কিন্তু, সম্মান নেই মানে এটা কোনো কথা হইলো না।
এই যে দেখেন গাড়ি, দেখেন গাড়ি দশ জায়গায় খালি ঘুরতেই থাকে ঘুরতে থাকে, ভালো গাড়ি কোন জায়গায় পাওয়া যায়?
তো
এই আপনার মোটর সলিউশনে দেখেন এক লাখ বত্রিশ
এক লক্ষ বত্রিশ হাজার টাকা দুই হাজার বিশের মডেল এক্স ব্লেড। এক্স ব্লেডটা কিন্তু আসলে কন্ডিশনটা অনেক ভালো আছে, শুধু এই যে মাঠগাটটা লাগাই দিবেন এই টাকার ভিতরেই, এই টাকার ভিতরে মাঠগাট লাগাই দিবেন, মানে অল কমপ্লিট পাবে এক লক্ষ তেত্রিশ বত্রিশ হাজার টাকা।
এক্স ব্লেড, মাঠঘাটটা একটু ভাঙা আছে না, লাগাই দিব আমরা, সমস্যা নেই, হ্যাঁ লাগাই দিব এই টাকার ভিতরে এক এক লাখ বত্রিশ হাজার টাকায়।
ওকে, বাইরে আছে জিক্সার monotone
জিক্সার monotone double disc ভাই, এটা এটা দিচ্ছে এক লাখ বিশ হাজার টাকায়।
এক লাখ বিশ হাজার,
হ্যাঁ এক লাখ বিশ, এটা ডাবল ডিস্ক, এটা মডেল হচ্ছে আঠারো মডেল, উনিশের রেজিস্ট্রেশন,
কত মডেল?
ঠিক আছে, আঠারো মডেল উনিশের রেজিস্ট্রেশন।
আঠারো মডেল উনিশের রেজিস্ট্রেশন নাকি উনিশের মডেল আঠারোতে রেজিস্ট্রেশন, কোনটা?
না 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 আঠারো মডেল উনিশ, আচ্ছা উনিশের মডেলই এক লাখ বিশ হাজার টাকা, এক লাখ বিশ হাজার।
একচল্লিশ সিরিয়াল। জেনুইন তো উনিশের মডেল পাইছে নাকি আঠারো মডেল উনিশের রেজিস্ট্রেশন?
জেনুইন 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 উনিশের মডেল না হলে আর বাইনটা নিয়ে যাবেন, ঠিক আছে?
এটা কারে বানবো?
এই জ্বরে
ভিডিও তো করতেছেন আপনি, বানলে তো আপনারে বানবো।
না হয় কইতেছে উনিশের মডেল আছে, যাই হোক এক লাখ বিশ হাজার টাকা এটা।
এক লক্ষ বিশ হাজার টাকা পাচ্ছেন, কিন্তু কন্ডিশন ভালো আছে আলহামদুলিল্লাহ।
কন্ডিশন ভালো আছে।
কন্ডিশন এবং সাউন্ডটা অনেক ভালো আছে। মেন পার্ট কি খোলা হয়েছে ইঞ্জিনের?
না মেইন পার্ট খোলা হয়নি, না পিস্টন লাগানো হয়েছে।
ইঞ্জিনের মেন পার্ট এখনো খোলা হয় নাই।
যাই হোক, এই যে four B double disc, condition কিন্তু একবার সুপার ফ্রেশ আছে, ইঞ্জিন কিন্তু এখনো খোলা হয়নি, মাত্র এক লাখ দশ হাজার টাকা।
Okay, four B double ডিক্সের four B ইঞ্জিন খোলা হয় নাই। এটা উত্তরা বিআরটি নাম্বার নাকি?
না না এটা মিরপুর, হ্যাঁ উত্তরা বিআরটি নাম্বার, মাত্র এক লাখ দশ হাজার টাকা, এক লাখ দশ।
উত্তরা বিআরটি নাম্বার। এক লক্ষ দশ। দেখেন মাত্র এক লক্ষ দশ হাজার টাকা পাচ্ছেন কিন্তু ডাবল ডিক্সের four V, model উনিশ পাইছে না?
four B মডেল উনিশ,
উনিশের মডেল, উত্তরা বিআরটি নাম্বার। মালিক মালিক টালিক আছে নাকি মালিক আওয়ামী লীগ করতো?
সব আছে সব আছে, আগে নাম ট্রান্সফার তারপরে টাকা, মাত্র এক লাখ দশ, এক লাখ দশ।
এক লক্ষ দশ, এক লাখ দশ হাজার টাকায় কন্ডিশন অনেক ভালো আছে। তবে এমন করে যে এক লক্ষ দশ হাজার টাকা হিসেবে অনেক অনেক ভালো একটা প্রাইস হয়েছে। এই বাইক কিন্তু অরিজিনালি এক লক্ষ দশ হাজার টাকা পাওয়া যায় না।
পঞ্চান্ন হাজার টাকা গ্লামার, মাত্র পঞ্চান্নতে গ্লামার,
মাত্র পঞ্চান্নতে গ্লামার। দেখেন হিরো গ্লামার পাচ্ছেন কিন্তু মাত্র পঞ্চান্ন হাজার টাকা,
মাত্র পঞ্চান্ন হাজার টাকায়, তাও আবার Dhaka metro paper, digital plate সহ, পেপার আপডেট সহ, মাত্র পঞ্চান্ন হাজার টাকা।
মাত্র পঞ্চান্নতে।
হ্যাঁ মাত্র পঞ্চান্নতে,
এটা কি এই দামি ফিক্স দাম?
এই দামি ফিক্সড, একবারে ফিক্সড।
দেখেন প্রত্যেকটা বাইকই মানে যে কন্ডিশনে আছে আলহামদুলিল্লাহ, কন্ডিশন এবং দামের সঙ্গে হান্ড্রেড পার্সেন্ট মিল আছে। কারণ সজল ভাই কিন্তু একটা জিনিস সব থেকে বেশি ভালো লাগে, কারণ উনি কখনো ওই এক্সট্রা দাম চায় না যে পাঁচ হাজার বাড়াই বলবো তারপরে কমাবো, এই ধরনের না। একবারে ফিক্স যেটা প্রাইস সেটা কিন্তু দিয়ে দেয়। এই জিনিসটা ভালো লাগে। মাত্র পঞ্চান্ন হাজার টাকা। এর মডেল কত পেয়েছে? উনিশের, আঠারো না উনিশ?
মডেল হচ্ছে আঠারো, আঠারো মডেল, আঠারো মডেল, উনিশের রেজিস্ট্রেশন।
আঠারো মডেল উনিশের রেজিস্ট্রেশন, আঠারো মডেল উনিশের রেজিস্ট্রেশন, মাত্র পঞ্চান্ন হাজার টাকা হিরো গ্লামার পাচ্ছেন। কন্ডিশন অনুযায়ী বাইকটার দাম অনেক ঠিক আছে। এবং এটা একদম কিন্তু মানে ফ্রেশ কন্ডিশনের বাইক।
হ্যাঁ এক লাখ।
এটা এক লক্ষ দশ হাজার টাকায় কেমনে দিলেন ভাই ডাবল ডিস্কের বাইক?
ভাই বললাম না পঁচিশ সালে যে অফার দিতাছি, এই সুযোগে যদি কেউ বাইক না কিনতে পারেন, কন্ডিশন কিন্তু একবার একশো একশো।
কন্ডিশন একশো একশো,
এক লাখ দশ হাজার টাকায় four B double disc. ওই যে ভাই তেষট্টি হাজার টাকা ইগনিটর দিছি, দেখেন ওই গাড়ি কিন্তু সত্তর পঁচাত্তরের নিচে এরকম ফ্রেশ গাড়ি, এক লাখ বিশ হাজার টাকা, এক লাখ বিশ হাজার টাকা।
Four V double disc পাচ্ছেন। আর এটা দিলাম কত? এক লাখ বিশ, এক লক্ষ বিশ হাজার টাকা দিলাম কিন্তু এটা আছে।
ভাই এক লাখ পঁচিশ হাজার টাকায় জিক্সার এসএফ, মনের মধ্যে যা আছে যা লাগাবেন সবই লাগান, অরিজিনাল এসএফ এক লাখ পঁচিশ, এক লাখ পঁচিশ হাজার টাকা, ঠিক আছে।
জিক্সার এসএফ, এটা কিন্তু অরিজিনাল এসএফ, অরিজিনাল এসএফ এক লক্ষ পঁচিশ হাজার টাকায়। ওকে, গ্লামার ইগনিটর
এই যে বললাম না যে ইগনিটর, এই দেখেন এই গাড়ি, দেখেন গাড়িতে কোনো রকম কোনো মানে ভাঙ্গারি যে বলবো না কি বলবো, এত কমে দিছি মানুষ বলবে যে কোনো সমস্যা আছে, চাবি থাকলে স্টার্ট দেয় দিতাম। গাড়ি কন্ডিশন কিন্তু ভালো ভাই, মাত্র তেষট্টি হাজার টাকা, তেষট্টি হাজার টাকায় হিরো ইগনিটর।
তেষট্টি হাজার টাকায়। ভাই এই যে কমেন্ট করছে,
এটা I three I three I three এসটা ওকে আছে। হ্যাঁ
এই যে মানুষ বলতেছে, আমি আপনি বললেন পঁচিশ হাজার টাকায় বাইক দিবেন, এখন ভাই বলতেছে ভাই পঁচিশ হাজার টাকার বাইক কই? আসলে তো পঁচিশ হাজার টাকার বাইক কই?
ভাই পঁচিশ হাজার টাকার বাইক আছে গোডাউনে, গোডাউনে আছে আছে সমস্যা নাই।
গোডাউনে আছে, আছে তো
বিশ হাজার টাকার বাইক আছে, আঠারো হাজার টাকার বাইক আছে গোডাউনে আছে, ঠিক আছে। তারপরে এই যে ইগনিটর ভাই, এটা তেষট্টি হাজার টাকা, মাত্র তেষট্টি হাজার, উনিশ উনিশ।
তেষট্টি হাজার। মডেল কত বলেন এটা? উনিশের মডেল বাইক মাত্র তেষট্টি হাজার টাকা। কন্ডিশনটা কিন্তু অনেক ভালো আছে।
নিঃসন্দেহে কিন্তু এই বাইকগুলো নিতে পারেন। এ থেকে কম দামে আমার মনে হয় যে একটু পাবেন না।
এই যে এই যে চাকাটা দেখেন না ভাই, কি বলবো দেখেন, এটা অরিজিনাল চাকা।
দুটো চাকাই নতুন, দুটো চাকাই নতুন, অরিজিনাল চাকা, পিছনেরটাও
এই যে পিছেরটা দেখান, এটা অরিজিনাল চাকা।
এটা অরিজিনাল চাকা।
এই যে স্টিকার ভাই, সাত আটষট্টি দিছিলাম না, এটা সাতষট্টি করে দেন, সাতষট্টি, সাতষট্টি হাজার দেন, সাতষট্টি হাজার স্টিকার ভাই, কোন রকমের কোনো কাজ কাম ছাড়া, মানে গাড়িটা নিবেন আর মনে করেন আপনি চলে যাবেন হচ্ছে খাগড়াছড়ি, গাড়ি কিন্তু চলে যাবে।
সাতষট্টি হাজারে দেখেন, খাগড়াছড়ি বান্দরবান,
হ্যাঁ, কোন রকম কাজ কাম ছাড়াই গাড়ি নিবেন, একবারে অথেন্টিক, মাত্র সাতষট্টি হাজার টাকা, সাতষট্টি হাজার।
সাতষট্টি হাজার টাকায়। আচ্ছা, বাইরে ভিতরের বাইকগুলোর দাম আর একটু বলে দিই, আর লোকেশনটা আমরা আরেকবার বলে দিই।
আচ্ছা, ভিতরের বাইকগুলোর দাম
আজকে গাড়ি এই কি রে ভাই, দাঁড়ান রে ভাই,
একটু ভিডিওটা শেষ করি, বাইর করি। গাড়ি ওকে আছে ভাই, গাড়ি দেখছেন স্টাডি তো আছে, এই যে দেখেন।
দেখেন
হ্যাঁ
ভিডিওর ভিতরেই আছে, ভিডিওর ভিতরেই কাস্টমার চলে আসছে।
আচ্ছা, এটা শেষ করি। এই যে এই জায়গায় যে হোন্ডা লিভো, এটা হচ্ছে সাতাত্তর হাজার টাকা ফিক্স, কাগজ একবারে সাতাশ সাল আপডেট। পালসার এটা সাতাশ সাল পর্যন্ত আপডেট, পঁচাশি হাজার টাকা ফিক্স, সতেরো মডেল, পঁচাশি হাজার টাকা ডাবল ডিস্ক, একবারে আনটাচ ইঞ্জিন, স্মার্ট কার্ড, দুই হাজার উনিশে কেনা গাড়ি।
পঁচাশি হাজার টাকা সতেরো মডেল, হ্যাঁ পঁচাশি হাজার টাকা ডাবল। আচ্ছা
হোন্ডা হর্নেট পাবেন এক লাখ আট হাজার টাকা।
আচ্ছা ভাই, রাকিব ভাই বলছে আমার আজকে বাইক লাগবে, আমি অ্যাক্সিডেন্ট অবস্থা বাইক খুঁজতেছি, চলে আসেন ভাই, সমস্যা নাই।
আচ্ছা, হোন্ডা হর্নেট পাবেন মাত্র এক লাখ আট হাজার টাকা।
এক লক্ষ আট হাজার টাকা হোন্ডা হর্নেট, আর এটা
আর জিক্সার এটা দিছি মাত্র এক লাখ পঁচিশ হাজার টাকা, ডাবল ডিস্ক, বিশে কেনা, উনিশের মডেল।
ডাবল ডিস্ক
এই যে এক্স ব্লেড যারা খুঁজতেছেন মাত্র এক লাখ বত্রিশ হাজার টাকা, দশ বছরের কাগজ, ঢাকা মেট্রো ডিজিটাল প্লেট।
এক লক্ষ বত্রিশ হাজার টাকায়। এটা কিন্তু অনেক ভালো কন্ডিশনে আছে, স্টার্ট যখন দিচ্ছে স্টার্ট দেখলে কিন্তু আসলে বোঝা যায়। এই উল্টা মুল্টা দেখাচ্ছেন নাকি আপনি সব?
দেখা দিই, সব দেখা দিব ভাই।
উল্টা মুল্টা দেখানোর দরকার নেই আর। আচ্ছা, লোকেশনটা কোথায় বলে দেন। অপু ভাই বাইক বাইক করতেছে,
লোকেশন হচ্ছে মিরপুর চোদ্দ, ভাসানটেক বাজার, পুলিশ ফাঁড়ির অপোজিটে, দশটা থেকে দশটা।
আসবে কটা থেকে কটা? সকাল দশটা থেকে রাত্রি দশটা।
হ্যাঁ, না না বন্ধ নাই।
সপ্তাহে কোনো বন্ধ আছে? সপ্তাহে কোনো বন্ধ নেই, মনে হয় যে এটা সেল হয়ে যাবে।
দেখেন এই যে গাড়ি এভাবে এভাবে নিয়ে ডাইরেক্ট যাবেন যে চিটাগং, চট্টগ্রাম, খুলনা, বাগেরহাট, যে জায়গায় মন চায় যাবেন, গাড়ি কন্ডিশন এরকম থাকে ভাই। এখানে সবগুলা বাইকের কন্ডিশন কিন্তু ফার্স্ট পার্টি থেকে গাড়ি ক্রয় করা, পার্সোনাল ইউজ গাড়ি। এই যে কোনো জট কালেকশন ওঠানো হয় না।
পার্সোনালি গাড়ি
দেখেন এই যে এক লাখ সাত হাজার টাকা কি গাড়ি দিতেছে দেখছেন। তো বাইকগুলো নিতে হলে চলে আসতে হবে মিরপুর চোদ্দ, ভাসানটেক বাজার, পুলিশ ফাঁড়ির অপোজিটে।
এক লাখ সাত না আট।
তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার অন্য কোনো ভিডিওতে সাত হাজার টাকা, আট হাজার টাকা, নয় হাজার টাকা, আঠারো হাজার টাকা, বিশ হাজার টাকা, পঁচিশ হাজার টাকার বাইক নিয়ে চলে আসবো। ঠিক আছে, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।